আশা করি যে কি হয়।
ভাই আরেকটা অপশন, যদি এটা আপনার সাকসেস হওয়ার জন্য যদি বাচ্চা নষ্ট হয়ে যায় তাতে হোক, সমস্যা নাই।
ওরকম কোনো কিছু নাই। আপনার এটা একেবারে ধরেন ভালো হওয়ার মতো রুগী না, তারপরেও আমরা চেষ্টা করি, দেখি কি অবস্থা।
আগের সা কিছু হলেও তো আমার মনে হয় যে
হ্যাঁ, আগের চেয়ে কিছু হলেও পরিবর্তন একটু বোঝা যায়।
বোঝা যাচ্ছে, তা আরে ভালো হবে, পরিবর্তন
হ্যাঁ
ইনশাল্লাহ ভালো হলে তো ভালো, তবে রোগের লক্ষণে তো রোগের লক্ষণে যে ভালো কিছু হবে এটা তো মনে হয় না।
অবশ্যই বোঝা যাচ্ছে। ও ভেবে যে কনান বেহা কম, বেহা কম হয়ে থাকে।
এত যাবতের যে যেটা আমাদের অভিজ্ঞতা, এত বছরের যেটা অভিজ্ঞতা।
না ওই যে স্যার একবার কইছিল না যে ওই যে স্যারটা ওই যে যেটা
আমার মনে হয় ক্যালসিয়ামের অভাবে এ ধীরে ধীরে পড়তে পড়তে এরকম হয়ে গেছে গা, বুঝছেন?
আচ্ছা, এর এর আগে যেহেতু চিকিৎসা দেওয়া হয়েছে, এখন চলুক, কন্টিনিউ কয়েকদিন চলুক, দেখা যাক।
না মাথায় সমস্যা নেই,
মাথার সমস্যা নাই এখন।
অনেকখানি হয়েছে, ডেভেলপ হয়েছে। দিছিল হালকা কিরম দেয় না
এখন আগের চেয়ে আর কি
কম,
মানে আর কাউলা কালি করে না।
ক্যালসিয়ামও দেওয়া হয়েছে পঞ্চাশ এম এল না?
হ্যাঁ
কাটছে কি দি?
এটা মানে রাত্রে খাইছে, টিনের সাথে মানে লাগছিল
এক জায়গায় দাঁড়াই থাকতে পারে না তো,
না, দাঁড়ায় রাখতে পারে।
দাঁড়া থাকতে পারে? আহারে আল্লাহ সুস্থ করে দাও। প্রথম বাচ্চা পেটে নাকি?
হ্যাঁ প্রথম
কয় মাস হয়েছে?
দুই মাসে হয়েছে।
ওটা কো ওটা দিছেন ইঞ্জেকশন দিছেন কি?
না
আপনার কাছে কোনো ইনজেকশন আছে নাকি?
আরে
না ওইটা বাড়িতে নিয়ে গেছি, বাড়ি দিতে বলছে আর কি, সব বাড়িতে যা দিয়ে দেবো এটা।
অনেকদিন থেকে অসুস্থ। কানগুলো কত বড় বড় দেখছেন, আর অরিজিনাল যমুনাপাড়ি না, তোতাপুরি, এটা তোতাপুরি।
কালকে তো একবার বেহা করে আছে, আজকে তো
চিকিৎসা চালান, কন্টিনিউ চালান, নিয়ে আসেন, দেখি কি করা যায়। আল্লাহ ভরসা।
দাও দাও মাংস দাও, হ্যাঁ ডিপ মাংস দাও,
সুন্দর করে দিও।
হ্যাঁ ডিপ মাংস দাও, আর একটু কেডা বসানি দাও।
ও ভাইয়ের ব্যাগে আছে, নিয়ে আসো।
গাড়ি বাইক করছিলেন
খাবার দাবার এমনি খায় না?
খাওয়া দাওয়া ঠিক আছে, খাওয়া দাওয়ার মধ্যে কোনো ইয়া নাই,
খাওয়া দাওয়া ঠিক, ঘাস পাতা দানাদার খাবার সব খায়।
সব।
আল্লাহ ভরসা। দেখেন বাচ্চা পেটে, এটা অন্য কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, চিকিৎসা চলতে থাক।
ভালো করে ধরো, ভালো করে ধরো। এমনি মাথায় সমস্যা, পাক দিয়ে পড়ে গেলে আবার সুই হাড়ের সাথে লাগলে ল্যাংড়া হয়ে যাবে।
যা ওটা তিন মিলি দিবেন,
আপনি নিজে ইনজেকশন ইনজেকশন করতে পারেন, ওটা দিয়ে দিন।
তিন মিলি দিবেন, নিয়ে যান। এটা ধরবো একটু।
হ্যাঁ।